বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, পাতেন্তার জগতে সবচাইতে কঠিন একটি চ্যাপ্টারকে আজকে আমরা খুবই সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করব। এই ক্লাসটি অনেকেই পূর্বে দেখেছেন এবং অনেকের কাছে এই ক্লাসটি অন্যরকম মনে হয়েছে, বাট আজকে এই ক্লাসের সাথে আরও বেশ কিছু জিনিস আমরা যোগ করব। আর সেটি হচ্ছে, যখন আমরা কোনো ক্রস রোডে, চৌরাস্তা বা পাঁচ রাস্তা বা তিন রাস্তার মাঝখানে যখন আমরা এসে থেমে যাই, তখন আমাদের কোন গাড়ি আগে যাবে কোন গাড়ি পরে যাবে, এই যে ব্যাপারগুলো আসলে দাঁড়ায় সেই ব্যাপারগুলো নিয়ে আজকের এই ক্লাস। 100% কুইজ থাকবে এই চ্যাপ্টার থেকে, কোনো ধরনের কোনো সন্দেহ নেই। আজকের এই ক্লাসের পরে ইনশাল্লাহ আপনারা জেনে যাবেন যে আসলে এই কুইজগুলো কিভাবে আপনারা সুপেরারে হবেন। তার সঙ্গে সঙ্গে অন্যতম যে বিষয়টি জানবেন সেটি হচ্ছে, আপনারা যারা প্র্যাকটিক্যালি গাড়ি চালাবেন আপনাদের জন্য বিষয়টি আরও বেশি গুরুত্বপূর্ণ। আর এর মধ্যে থেকে যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদেরকে দেখছেন এবং ক্লাসরুমে থেকে যারা আপনারা আমাদেরকে দেখছেন, আপনাদের জন্য বলে দিচ্ছি, এমন কিছু জায়গা রয়েছে যেই সকল জায়গাগুলোতে আপনার প্রেসিডেন্সা থাকা সত্ত্বেও আপনি হারিয়ে ফেলবেন, সেই ব্যাপারগুলো আমরা দেখব। ওরদিনে দেলা প্রেসিডেন্সা নিয়েও আমরা আজকে দেখার চেষ্টা করব। এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ক্লাসে, যেটাকে আমরা বলে থাকি প্রেসিডেন্সা ইন ক্রস। নর্মালি যখন এইরকম একটা ক্রস রোড তৈরি হয় তখন আসলে আমরা কে আগে যাবে কে পরে যাবে সেটা নিয়ে, আর এই সমস্ত কিছু আপনারা পাবেন TMM Bangla Patente যে অ্যাপসটি রয়েছে সেখানে। আর এর সঙ্গে সঙ্গে আপনারা আমাদের বইটি অলরেডি দেখেছেন, যেটি কিনা আমরা অলরেডি সাকসেস নাম দিয়েছি 100% সাকসেস, যেটি পড়লে আমরা বলি 100% আপনি থিওরি পাস করবেন, কিন্তু গাড়ি চালানোর মতন কোনো ধরনের কোনো যোগ্যতা বা ইতালির রাস্তাঘাটের আইন কানুনগুলোর কোনো কিছুই আপনারা প্রপারভাবে জানবেন না। সেটার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে আইন জানতে হবে এবং ভালো করে আপনাদের পড়তে হবে এবং আমাদের ক্লাস সম্পর্কে আপনাদের সচেতন থাকতে হবে। আর আমাদের ক্লাসগুলোতে যখনই আপনারা অ্যাটেন্ড করবেন তখন পাতেন্তা নেওয়ার থিওরিটিক্যাল পার্ট থেকে শুরু করে ইতালির আইন কানুন, রাস্তাঘাটে গাড়ি চালানো থেকে শুরু করে A to Z সমস্ত বিষয়গুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আমরা যদি প্রথম যেই ব্যাপারটা দেখার চেষ্টা করি সেটি হচ্ছে যে এই যে বিষয়টি, এখন এই পার্টটা যদি আপনারা দেখেন তাহলে এই পার্টটাতে কি আসতেছে, ওরদিনে দেলা প্রেসিডেন্সা, অগ্রাধিকারের নিয়মগুলো সড়ক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার মনে রাখতে হবে এবং সকল চালককে এটি মেনে চলতে হবে। রাস্তায় গাড়ি চালানোর সময় বিভিন্ন পরিস্থিতিতে আপনাকে ঠিক কি করতে হবে, কে আগে যাবে এই ব্যাপার বা কে পরে যাবে, এই ব্যাপারগুলোতে আপনার ধারণা থাকতে হবে। তো প্রথমে আমরা কি জেনেছি, প্রথমে আমরা যেটা জেনেছি যে সবচাইতে বেশি অগ্রাধিকার কার, সবচাইতে বেশি অগ্রাধিকার হচ্ছে ট্রাফিক পুলিশের বা আজেন্তে। সে যখন থাকবে তখন কোনো ধরনের কোনো আইনই এখানে অ্যাপ্লিকেবল হবে না। সেকেন্ড আমরা যেটি দেখি সেটি হচ্ছে যে সিমাফোরো, যখন আমাদের লাইট থাকে তখন কি হচ্ছে, সে লাইট কথা বলবে, অন্য কোনো কিছু থাকবে না। যখন লাইট না থাকবে তখন কার্তেল্লো থাকবে। তো এই ব্যাপারগুলো আসলে ওর দিনে থাকে আর কি, আমরা ওর দিনে হিসাবে বর্ণনা করে থাকি। এখন আমাদের আসলে যখন এইরকম চৌরাস্তা দাঁড়াবে তখন আমাদের কি করতে হবে, যখন এইরকম চৌরাস্তায় এসে আমরা দাঁড়াবো যেখানে না ব্যক্তি আছে, সিমাফোরও আছে, না কোনো ব্যক্তি আছে, তখন বা না কোনো কার্তেল্য আছে, তখন আমরা কি করব? তখন সেই মুহূর্তে আমাদের যেটি করতে হবে সেটি নিয়েই হচ্ছে আজকে আমাদের ক্লাস, এবং এর ব্যতিক্রমগুলো কি সেইগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ এই ক্লাসে। প্রথমত হচ্ছে সাধারণ নিয়ম। যখনই কোনো চৌরাস্তা আসবে তখন এর একটা বেসিক নিয়ম রয়েছে, যেটাকে আমরা এই সিম্বল দিয়ে বর্ণনা করে থাকি, দারে প্রেসিডেন্সা দেশরা, মানে আপনার ডান দিক থেকে যে আসবে তাকে আপনি প্রেসিডেন্সা দিবেন। এইটা হচ্ছে নর্মাল নিয়ম, সাধারণত এইটাই হবে। এখন এই সিম্বল থাকুক বা না থাকুক, মনে রাখতে হবে এই সিম্বল থাকলেও যা, না থাকলেও তা, আপনাকে কি করতে হবে, দারে প্রেসিডেন্সা, মানে ডান দিক থেকে আপনি যে আসবে তাকে আপনার প্রেসিডেন্সা দিতে হবে। এইটা হচ্ছে সমস্ত ইতালিতে। আমরা আজকে ইতালির পাতেন্তা নিয়ে যেহেতু কথা বলছি তাই ইতালির ব্যাপারে বলবো। এটা পৃথিবীর সব দেশেই সেম সিস্টেম। তো পাতেন্তা নেওয়ার জন্য যেহেতু এবং গাড়ি যেহেতু ইতালিতে আমরা বেসিক্যালি চালাবো, সো এটার জন্য আপনার দারে প্রেসিডেন্সা দেশরা সিম্বল থাকুক বা না থাকুক, যখনই এরকম চৌরাস্তা তৈরি হবে কোনো ধরনের কোনো কার্তেল্য থাকবে না। সো that আমরা কি করব, আমার ডান দিকে যদি কোনো গাড়ি থাকে তাহলে তাকে আগে আমি প্রেসিডেন্সা দিব। এটা এর ব্যতিক্রম হয়ে যাবে, ব্রেনের ভিতরে আমরা ঢুকিয়ে রাখি, মগজের ছবি দেখতেছেন। এর ব্যতিক্রম কি হবে? এর ব্যতিক্রম হবে দুটা, এটার বলা হয় দারে প্রেসিডেন্সা আর দেশরা সিনেসরা, আর এটা হচ্ছে স্টপ। তার মানে দুটা জিনিস আমাদেরকে ব্রেনে ঢুকিয়ে নিতে হবে, এটার ব্যতিক্রম। যখন চৌরাস্তা হবে ওই চৌরাস্তার মধ্যে যদি আপনার এই দুইটা কার্তেলো থাকে, যদি এইটা থাকে, তাহলে আমরা কি প্রেসিডেন্সার পার্টটা দারে প্রেসিডেন্সা দেশরা সিনেসরা, আপনি আস্তে আস্তে চালাবেন, এসে গার ঘুরিয়ে দেখবেন কেউ নাই, আরামসে আপনি চলে যাচ্ছেন। ওকে, আপনি আরামসে চলে যাচ্ছেন। আর যখনই স্টপ থাকবে তখন আপনাকে এসে অব্লিগাটোরিও থামাতে হবে। দিন রাত 24 ঘন্টা 365 দিন সেমপ্রে সেমপ্রে স্টপ থাকলে থামাবেন, ডানে দেখবেন বামে দেখবেন কেউ নেই, গাড়ি চালিয়ে যাবেন। তো এই হচ্ছে আরেকটা ব্যতিক্রম। প্রথমটা কি ছিল, নর্মালি আমরা ডান দিকে দেখব কে ডান দিকে কে আছে। এরপরে কি, যদি এটা এই সিম্বল থাকুক বা না থাকুক চৌরাস্তা, যখন এই দুইটা জিনিস দাঁড়াবে তখন আমাদের বিষয়টা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা আসি পরেরটাতে। এর পরেরটা কি, এটা হচ্ছে সিমাফোরো। যখন সিমাফোরো থাকবে তখন লাল মানে থামতে হবে, বেরদে মানে সবুজ মানে যেতে হবে, আর হলুদ জাল্লু মানে আপনি আতেনসিওনে, আপনি যদি অলরেডি ক্রসের ভিতরে ঢুকে যান দ্রুত চলে যাবেন, আর না হলে পূর্বে থাকলে আপনি প্রিপারেশন নেবেন, এর আগেই আপনার থামাতে হবে। এইটাও কি চৌরাস্তা থাকলে এইটা থাকলে আপনার আর ওই জিনিস আর কাজ করবে না কিন্তু, কারণ প্রথমে আমরা কি ওর দিনে দেখে এসেছি। তারপরে আরেকটা কি রোতাতরীয় বা গোল চত্বর। তো এই রোতাতরীয় বা গোল চত্বর যদি দেখি, এখানে আটা মনে আসে না, ওকে হ্যাঁ, রোতাতরীয় বা গোল চত্বরটা কি, রোতাতরীয় বা গোল চত্বর হচ্ছে অলরেডি আপনারা জানেন যে এখানে আমাদের প্রাধান্য কি, যদি কোনো কার্তেল্লো না থাকে, যদি কোনো সিম্বল না থাকে, তাহলে বেসিক্যালি ভিতরে যে থাকতেছে আমাদের সে কিন্তু প্রেসিডেন্সা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তবে সব রোতাতরির সামনে দাঁড়ে প্রেসিডেন্সা থাকে, মানে আপনি ডানে বামে দুইজনের ক্ষেত্রে নর্মালি রোতাতরির ভিতরে যার মানে অবস্থান আছে সে প্রেসিডেন্সা পেয়ে যাচ্ছে। এইগুলা সব কি ব্যতিক্রম আমরা যেটি দেখলাম। এখন আপনি ইমার্জেন্সি, যখন ভেহিকল তাহলে ইমার্জেন্সি চলে আসবে, ইমার্জেন্সা, তখন কিন্তু আপনার কি তারে প্রেসিডেন্সা দিতে হবে, আপনার প্রেসিডেন্সা নষ্ট হয়ে গেছে। যত ধরনের প্রেসিডেন্সা থাকুক, হোক সবুজ লাইট হোক যেটা, অতএব আপনার এই হুইসাল শোনা মাত্র, পেপো পেপো শোনা মাত্রই ইমার্জেন্সি আপনাকে লেন না থাকলেও লেন তৈরি করে দিতে হবে। তো এইগুলা কি, এইগুলো হচ্ছে সবই আমাদের কি ব্যতিক্রম আর কি। দিরেত্তো দেল্লা প্রেসিডেন্সার মধ্যেও একই রকম ক্রস রোড, কিন্তু এরপর আপনার কি হচ্ছে, আপনি ছোট রাস্তায় অবস্থান করছেন, আরেকজন বড় রাস্তা দিয়ে যাচ্ছে, সো তাকে আপনাকে ছেড়ে দিতে হবে। এইটাও কিন্তু আমাদের সেম জিনিস আছে। তো এইগুলো সবগুলো ক্রস রোড, কিন্তু ক্রস রোডের ভিতরে ব্যতিক্রমগুলো আমরা তুলে নিয়ে আসলাম। ক্রস রোড কিন্তু আপনার কি আছে, আত্রাভেরসমেতো পেদোনালে, আত্রাভেরসমেতো চিকলাবিলে, তাদের প্রেসিডেন্সা চলে আসছে অটোমেটিক্যালি। আপনার যত বড়ই ক্ষমতা থাকুক, বাট ক্রস রোডে আপনি প্রেসিডেন্সা পাবেন না। এখন ডান দিক হোক আর বাম দিক হোক, তাদের প্রেসিডেন্সা কিন্তু বেড়ে যাচ্ছে। এগুলো কি ব্যতিক্রম। পাহাড়ি রাস্তায় একটা ব্যতিক্রম রয়েছে। কির ব্যতিক্রম? পাহাড়ি রাস্তায় নর্মালি উপর থেকে যারা নিচে নামে তাদেরকে আগে প্রাধান্য আপনাকে দিতে হবে, যে উঠবে তার চেয়ে যে নিচে নামবে তাকে প্রাধান্য দিতে হবে। তো এখানেও যদি কোনো ক্রস রোড থাকে সেই ক্ষেত্রেও কি আপনার এই আইনটা মেনে চলতে হবে। এইগুলা কিন্তু সবই কর্তেজিয়ামেন্তে। এই জিনিসগুলো কেন বললাম যে আজকের এই ভিডিওটা আমরা ফেসবুকে ওপেন করে রেখেছি, যাতে করে যারা দীর্ঘদিন ধরে গাড়ি চালাচ্ছেন বা পাতেন্তা পেয়েছেন তারাও কিন্তু এই আইনগুলো সম্পর্কে একটু মানে হয়তো ভুলে গেছেন বা মনে নেই বা জানেন না, যেটাই বলি। তো এই জন্য এটা সবার জন্য উন্মুক্ত, ইভেন স্পেশালি আপনাদের জন্য তো অবশ্যই, কারণ আপনারা ইনশাআল্লাহ ফিউচার হচ্ছে কন্দুসেন্তে, মানে ভবিষ্যৎ গাড়ি চালক আপনারা, সো আপনাদের জন্য তো অবশ্যই। তো এইগুলো হচ্ছে ক্রস রোডের ক্ষেত্রে ব্যতিক্রম তৈরি হয়ে যাচ্ছে। সো ক্রস রোডের ক্ষেত্রে আমাদের কি দেখতে হচ্ছে, কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে আপনাকে থামিয়ে দেয় আপনি থেমে যাবেন। ক্রস রোডের ক্ষেত্রে যদি সিমাফোরও কাজ করে, হঠাৎ করে আপনার এটা হতে পারে টেম্পোরানিও বা পার্মানেন্ট, যদি সিমাফোরও জ্বলে থাকে না ওইগুলা কাজ করবে। আপনার দাঁড়ে প্রেসিডেন্সা স্টপ যদি থাকে সেগুলো কাজ করবে। এরপরে আমরা যেই সকল ব্যাপারগুলোকে দেখলাম, দেখা আপনার কি বলে যে ইমার্জেন্সি হঠাৎ করে একটা হুইসেল আসলো, ওই ক্ষেত্রে আপনার কাজ করবে। বড় রাস্তা, আপনি ছোট রাস্তা থেকে বড় রাস্তায় উঠছেন সেটা কাজ করবে। পথচারী বা সাইকেলিস্ট যারা, তারা পাহাড়ি এলাকায় যখন আপনি চলাফেরা করবেন তখন, এইগুলো হচ্ছে ব্যতিক্রম। এখন আমরা চলে আসি যে প্রেসিডেন্সি ইন ক্রসের ক্ষেত্রে কি আসবে। বরাবরের মতো আমরা ডেসক্রিপশন যেটা আছে সেটা আমরা বলে দিই যে এগুলো কোর্স ম্যাটেরিয়াল বেসিক্যালি আমাদের এডুকেশনাল পারপাসে। ত্রুফাতরের কাছ থেকে সাবধান থাকবেন এবং এই ধরনের ক্ষেত্রে আপনার আমাকে কি করতে হবে সেই ব্যাপারগুলো আমরা এখানে নিয়ে আসি। এখানে প্রথম যে ত্রুক্কটা আমরা দেখব সেটা হচ্ছে একটা ঘড়ির রাস্তা, ঘড়ির ত্রুক্ক, ঠিক আছে। আমরা মানে কিভাবে কাজ করে সেটা আমরা অলরেডি বললাম যে যখনই ক্রস রোড থাকবে তখন ডান দিকে যে থাকবে সে হচ্ছে প্রেসিডেন্সা, আমরা সেটা আমরা দেখব। এটা একটা জিনিস আমাদের মনে রাখা। দ্বিতীয়, আমাদের দারে প্রেসিডেন্সা স্টপ এবং হচ্ছে গিয়া কি আপনার দারে প্রেসিডেন্সা দেস্ত্রা সিনেস্ত্রা, এই সবগুলোর ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের যেই জায়গাটা সমস্যা হবে, যখন এইরকম ত্রিভুজ তৈরি হবে তখন আমাদের একটা সমস্যা তৈরি হবে। আমরা সমস্যাগুলো ফাইন্ড আউট করলাম, আমরা এর কৌশলগুলো শিখব। কৌশল মানে ত্রুক্ক। এখানে আমরা কয়টা ত্রুক্ক ব্যবহার করব? একটা হচ্ছে ঘড়ির ত্রুক্ক, আপনারা দেখতেছেন যে ঘড়ি কিভাবে ঘুরে, তো এই ঘড়ির ত্রুক্কটা আমরা ফলো করব। আমরা একটা কালার হলুদ কালার, একটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এই দুইটা ত্রুক্ক আমরা ব্যবহার করব। ট্রামের ত্রুক্ক ব্যবহার করব এবং ফিলোবাসের ত্রুক্ক ব্যবহার করব। আর হচ্ছে আপনার ট্রায়াঙ্গল যে ত্রিভুজ তৈরি করে, এই কয়টা ত্রুক্কর মাধ্যমেও আমরা জানবো। আমরা বেসিক্যালি প্রথমে জানবো পুরো আইন, যেটা আমরা জানলাম, তারপরে কিভাবে এটা কাজ করে সেটা জানবো। এর সঙ্গে সঙ্গে আমরা আমাদের ব্রেনে এই চ্যাপ্টারের ত্রুক্কগুলোকে রেখে দিব যাতে করে আমাদের কোনো সমস্যা না হয়। তো ঘড়িটার দিকে একটু ভালো করে খেয়াল করেন, ঘড়িটা আসলে কিভাবে ঘুরতেছে, এই ডান দিকে ঘড়িটা ঘুরতেছে, এইটা প্রথমে খেয়াল রেখে দিবেন। এরপরে কালারগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব আজকের এই চ্যাপ্টারে ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা আসি যে প্রেসিডেন্সার ক্ষেত্রে যখনই আমরা কি বলেছিলাম যে এই যেটা যখন এই রকম দাঁড়ে প্রেসিডেন্সা থাকবে তখন যেই ব্যাপারটা থাকবে, আরেকটা হচ্ছে আপনার ট্রাম। তো আমরা বেসিক্যালি প্রথমে আসি আমাদের ট্রামের ক্ষেত্রে। যখনই ট্রাম শব্দটা আসবে তার মানে তখনই আপনার আমাকে কি করতে হবে, আপনার আমাকে বেরিয়ে আসতে হবে আমাদের মেন যেই ফর্মুলা থাকবে দাঁড়ে প্রেসিডেন্সার দেশার, ওইটার ফর্মুলা থেকে আমরা বেরিয়ে যাব, কারণ সেটা হচ্ছে ট্রাম সবার আগে যাবে। সো যে কোনো কার্তেল্য আপনি দেখবেন যেখানে ট্রামের উপস্থিতি সেখানে ট্রাম আগে যাবে। এইটা আপনার ত্রুক্কর একটা পার্ট, ত্রুক্ক প্লাস আইন জানা প্লাস আপনার লেজ্জে, সবগুলো আমরা এখানে জেনে নিলাম যে আপনার প্রথমে চলে যাবে ট্রাম, তারপরে অন্য যারা আসবে সব। তো এই ট্রাম প্রথমে চলে যাবে। এরপরে আসে যে আমাদের এই ধরনের সিচুয়েশন যেখানে তৈরি হবে, যেখানে না আছে সীমাফোরো, না আছে জেনতে ব্যক্তি, না আছে কোনো কার্তেল্য, কোনো কিছুই নাই, সেখানে ভ্যালিড কি বলেছিলাম দারে প্রেসিডেন্সা দেশরা, আপনার ডান দিকের ব্যক্তিকে দিতে হবে। তো এইরকম একটা কার্তেল্য যদি আমরা তৈরি করি, আমরা যখনই এরকম কার্তেল্য তৈরি করব আমাদের মেন পয়েন্ট হবে তীরের মাথা। এই যে তীরের মাথা, আপনি এই জায়গায় তীরের মাথা, সো এই যে জায়গাটা তীরের মাথা, আপনার এই তীরের মাথা পর্যন্ত আপনার মানে তীর যেই ডিরেকশনে যাচ্ছে, তীরটা যেই ডিরেকশনে যাচ্ছে, এই পুরোটাই হচ্ছে তার ডান দিক। মানে আমরা যদি ধরি যে ওর ডান দিকটা কোথায়, ওর ডান দিকটাকে যদি আমরা একটা ইয়ার মধ্যে নিয়ে আসি, দেখি ড্র, ওকে, এই জায়গা থেকে এই পুরোটা এই পুরোটাই কিন্তু এর ডান দিক। আবার যদি ডি এর ডান দিক দেখি আমরা কি বলেছিলাম, আমরা তীরের মাথার দিকে খেয়াল করবো, তীরের মাথা, তার মানে এই জায়গায় যা আছে এই পুরোটাই হচ্ছে গিয়ে তার ডান দিক। আর যদি আমরা এন ধরি, এন হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, মানে এই সাইড পুরোটাই ডান দিক। ওকে, তো এই যে পুরো ব্যাপারটা আমরা যেটা এখানে দেখলাম, এই পুরো ব্যাপারটাকে আমরা মানে বেসিক্যালি মানে ডান দিকটা কিভাবে নির্ধারণ করব সেটা আমরা এখানে বর্ণনা করে দিলাম। তো ডান দিকটাকে যদি আমরা এইভাবে দেখি, যেটা আমরা বললাম যে এ এর ডান দিক হচ্ছে পুরো এই পাশ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এন এর মানে ডি এর ডান দিক পুরোটা, এরপরে আছে আমাদের এ এর ডান দিক হচ্ছে গিয়ে এন এর ডান দিক পুরোটা। যখন এই রকম আমরা দেখব যে কার ডান দিকটা খালি আছে। এখন আমরা আবার একটু রিওয়াইন্ড করে পিছনে চলে যাই। এ এর ডান দিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে কি ডি, তার মানে এ এর ডান দিক বিজি, অকুপাত। আমরা আসি ডি, ডি এর ডান দিকে যদি আমরা তাকাই তাহলে ডি এর ডান দিকে কে দাঁড়িয়ে আছে? এন, মানে সে ডি বিজি, কারণ তার ডান দিকে এন দাঁড়িয়ে আছে। যদি আমরা এইভাবে আসি, যে এইভাবে যখন আসবো তখন আমাদের কি হচ্ছে, আমাদের হচ্ছে গিয়া এন, এন এর ডান দিকে কে আছে? এন এর ডান দিকে দেখেন কেউই নেই, তার মানে আমরা পেয়ে গেলাম, কাকে পেয়ে গেলাম? আমাদের মেন যে ব্যক্তি, আমাদের মেন যে পয়েন্ট বা কে আগে যাবে সেটা আমরা ফাইন্ড আউট করে ফেললাম। কারণ আমরা কি জানি, দারে প্রেসিডেন্সা দেশটা, মানে যার ডান দিকে থাকবে তাকে প্রেসিডেন্সা দিতে হবে। এ এর ডান দিকে ডি আছে, অতএব ডি যেতে পারতেছে, মানে এ যেতে পারতেছে না। ডি এর ডান দিকে এন আছে, তার মানে এন যেতে পারতেছে না। এন এর ডান দিকে কে আছে? এন এর ডান দিকে কেউ নেই, সো এন আগে যাবে। তো যখনই আপনার এন আগে যাবে তার মানে এনটাকে আমি পেয়ে গেলাম। এরপর আপনি ঘড়ির কাঁটাটা ছেড়ে দেন তো দেখি কি বলে। ঘড়ির কাঁটাটাকে যখন আপনি ছেড়ে দিচ্ছেন তখন দেখেন ঘড়ির কাঁটা অটোমেটিক্যালি এন এর পরে ডি কে টাচ করতেছে আর ডি এ কে টাচ করতেছে, তার মানে এন ডি এ। ওকে, আমরা পুরা সিকোয়েন্সটা পেয়ে গেলাম। তার মানে যখনই এই কাটতে আসবো কে আগে, মানে ইন অর্ডিনেটা কি হবে, প্রথমে আমরা খুঁজে পেলাম ডান দিককার খালি এন এর, তারপরে এন এর পরের বাকিগুলো আর দরকার নেই, কারণ ঘড়ির কাঁটার দিকে খালি একটু খেয়াল রাখবেন যে কি, তার মানে এন ডি এ। কারণ অবশ্যই মনে রাখতে হবে যে কোনোটার সামনে যদি এই দুইটা সিম্বল যেন না থাকে। আপনার কি সিম্বল, একটা হচ্ছে যে আপনার দারে প্রেসিডেন্সা দেশরা সিনেসা, আর একটা স্টপ, এটা যেন না থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা এইরকম একটা সিম্বল এখন দেখি, কোন গাড়ি বড় কোন গাড়ি ছোট, এই বা এইগুলা কিন্তু আমাদের পার্ট না, মনে রাখবেন। আমাদের পার্ট কি, আমাদের পার্ট হচ্ছে শুধুমাত্র ওইটাই যেটা হচ্ছে যে কে আগে কার ডান দিক খালি। সো আপনি যদি এখানে আমরা দেখার চেষ্টা করি যে প্রথমে আমরা সি কে দেখার চেষ্টা করলাম, তো সি এর ডান দিকে কি রয়েছে, এইচ রয়েছে। আমরা চলে যাই হচ্ছে গিয়ে মানে এইচ কে, এইচ যদি যেতে চায়, কারণ আমরা কিন্তু তীর, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে তীর বলেছিলাম, তীর, আপনারা এই যে তীর, তীর এই জায়গা থেকে এই দিকে যাচ্ছে, তার মানে এটার পুরো সাইডটা হচ্ছে কি আপনার পুরো সাইডটাই হচ্ছে বিজি, তার মানে কে আছে এখানে, এখানে রয়ে গেছে আপনার বি। এরপর আবার যদি আমরা বি কে ছেড়ে দেই তাহলে বি এর ডান দিকে কি আছে, বি এর ডান দিকে কেউ নেই। সো আমরা আমাদের মেন পার্টটা পেয়ে গেলাম, আমাদের মেন কন্ডিশনটাকে, মেন গাড়িটাকে বি পেয়ে গেলাম। এখন আপনি ওর দিনে ছেড়ে দেন, বি আমরা পেয়ে গেছি। সো বি এখন ঘড়ির কাঁটা কোথায় যাচ্ছে, এইচ, তারপরে সি। সো এই হচ্ছে ওর দিনে। এখন ঘড়ির কাঁটা দিয়ে আপনি বাকিটা করবেন। আমরা আসি এখন এইরকম, আমরা কি বলেছিলাম মনে আছে তো, যখনই ট্রাম শব্দটা আসবে, ট্রাম সবার আগে, আমরা কে ডানে খালি কার বামে খালি কোনো কিছু দেখবো না, আমরা প্রথমে ট্রাম ছেড়ে দিলাম। যখনই আমরা ট্রামটাকে ছেড়ে দিলাম তারপরে আপনার কে চলে গেছে, টি মানে ট্রাম। তারপরে এখন কার ডান দিকে, এ এর ডান দিকে রয়েছে ও, বাট ও এর ডান দিকে কেউ নেই, তার মানে ও। এরপরে ঘড়ির কাঁটা ছেড়ে দেন, তারপর হচ্ছে এ। আমরা এইটা পেয়ে গেলাম যে এটা কিভাবে, ট্রাম মানে সবার আগে। এরপরে যখন এইরকম হবে আমাদের মনে রাখতে হবে, কিছুক্ষণ পূর্বে আমরা একটা কথা বলেছিলাম, আমরা আবারও সেই কথাটাকে পুনরায় রিপিট করার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে তীর চিহ্ন, এই যে এই যে এই যে তীর, এই তীর মানে এল মানে এইটা নয় যে এইটাই শুধু তার ডান দিক, এল মানে হচ্ছে গিয়ে তার তিনটা তীর কোন দিকে গেছে এই পর্যন্ত, তার মানে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত যা আছে, এইগুলো যা আছে, তার মানে সবই হচ্ছে কি তার ডান পাশ, তাকে বিজি করে রেখেছে। তো এই রকম করে যদি কাউকে বিজি করে রাখে তাহলে আমাদের জন্য কি হচ্ছে, তার মানে আমরা এই জায়গাটায় এলটাকে যদি আমরা ধরি তার মানে তার ডান দিকে সি রয়েছে, আবার সি কে যদি ধরি সি এর তীর দেখেন এর ডান দিকে এ রয়েছে, আর এ কে যদি আমরা ধরি দেখেন এর ডান দিকে আলটিমেটলি কেউ নেই। এই যে দেখেন এল এর ডান দিকে রয়েছে সি আর এর ডান দিকে আলটিমেটলি কেউ নেই। অতএব আমরা আমাদের মেন ব্যক্তিটাকে কন্ডুসেন্তা গাড়িটাকে পেয়ে গিয়েছি, তার মানে এ। এরপরে আপনি এখন ঘড়ির কাঁটা ছেড়ে দেন, তার মানে সি এল। ওকে, নর্মাল একবারে খুব পানির মতন সূত্রটা শিখে দিলাম। এখন এই রকম সিচুয়েশনের ক্ষেত্রে কি আসতেছে, যদি এ এর ডান দিকে কি আছে আর, আর এর ডান দিকে আছে এন, আবার যে কিছুক্ষণ আগে আপনি বললেন তীর দেখতে হবে, তো তীর যদি দেখি তার মানে তো এন এর ডান দিকে আছে এ, তাহলে কি যাবে? তো এই ধরনের সিচুয়েশন যখন তৈরি হবে তখন দেখবেন অবশ্যই অবশ্যই মাঝখানে এইরকম একটা ত্রিভুজ তৈরি হয়ে যাচ্ছে। এই যে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে মাঝখানে, যখন এইরকম ত্রিভুজ তৈরি হবে, যেই গাড়িটা ত্রিভুজ তৈরি করে দেখেন এ কি আপনার সোজা 180 ডিগ্রি, আপনার আরও 180 ডিগ্রি, মানে সোজা থাকলে তো 180, আপনার যা জানেন তো নিশ্চয়ই সোজা মানে 180, এই মাঝখানে দাগ দিলে এটা হচ্ছে কি 90 ডিগ্রি, আর যখন হচ্ছে গিয়ে মানে এইভাবে গিয়ে এইভাবে 90 ডিগ্রি আসতেছে, এইভাবে গিয়ে এইভাবে যখন আসবে তো পুরোটা হচ্ছে আপনার কত আর মানে ওই 80 160 ডিগ্রি, ঠিক আছে। তো এইভাবে আসলে কাউন্ট করা হয় টোটাল। সো এখন দেখেন এ দ্বিরিত্ব, আমরা ডিগ্রিও বাদ দিয়ে দিলাম, এ হচ্ছে দ্বিরিত্ব, এ দ্বিরিত্ব, আর diritto, তাহলে বেঁকে গেছে কে, বেঁকে গিয়ে ত্রিভুজ তৈরি করেছে কে, কে এন। সো এই ধরনের সিচুয়েশন যখন তৈরি হবে তখন যে তৈরি করছে সে মাঝখানে এসে বসে যাবে। আপনার কি করবে, এই যে এনটা আছে, এনটা এই জায়গাটা এসে বসে থাকবে, এই জায়গায় চলে আসবে, কারণ এন এর ডান দিকে এই রাস্তাটা পর্যন্ত কি হলো, এই জায়গাটায় এন এসে বসে যাবে। এনটা যখন এই জায়গায় চলে আসলো তখন তাকিয়ে দেখেন এখন কি এর ডান দিকে আর আছে, আর এর ডান দিকে আর কি কেউ নেই, কারণ এন তো এখানে বসে রয়েছে। তার মানে আর আগে চলে গেল। আর যখন চলে যাবে তখন আপনি তো ঘড়ির কাঁটা পেয়ে যাবেন অটোমেটিক্যালি। তো বিষয়টাকে আমরা আরেকটু যদি দেখার চেষ্টা করি সুন্দর করে, তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে আপনার আর এর ডান দিকে এন, এ এর ডান দিকে আর, এন এর ডান দিকে এ। তখন এন এসে যখন মাঝখানে বসে গেল, এখন আর এর ডান দিকে আর কেউ নেই, আমি পেয়ে গেলাম আমার মেন জিনিস। অতএব যে এন মাঝখানে এসে বসে থাকার পরে চেন্ট্রো দেল্লা স্ত্রাদাতে বসার পরে তারপরে ঘড়ির কাঁটা ঘুরতে থাকলো, তার মানে আমি আর কে পেয়ে গেছি, তারপরে আর এ এন। সো এটা আমরা এখানে জেনে গেলাম। এখন আসি এইরকম সিচুয়েশন। এইরকম সিচুয়েশনের মতো কি হচ্ছে দেখেন থেকে যদি করেন, আপনি যদি এন কে দেয় তাহলে সে এন এর ডান দিকে আর, আর এর ডান দিকে বি, আবার বি এর ডান দিকে আবার কি আছে এন আছে, পি তাকে টাচ করতেছে না, অতএব বি এর ডান দিকে কি আছে, বি এর ডান দিকে আছে এটা। সো এইরকম সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে কি দাঁড়াচ্ছে, আপনি দেখেন বিটা মাঝখানে এসে বসলে, বসার পরে দেখেন আপনি কার ডান দিকে খালি পাচ্ছেন, আর এর ডান দিক খালি হয়ে গেছে। যখন আপনি আর পেয়ে গেলেন তখন আপনার ঘড়ির কাঁটা ছাড়তে পারলেন। দেখেন আর ছেড়ে দেওয়ার পরে দেখেন এন এবং ডি কন্টেম্পোরানিয়ামেন্তে চলে যেতে পারতেছে, কন্টেম্পোরানিয়ামেন্তে মানে দুইজনই এট এ টাইম চলে যেতে পারতেছে, কারণ কেউ কাউকে ক্র্যাশ করতেছে না, আর বি পরে সবার লাস্টে যাবে। সো এই হচ্ছে আপনার আমার যে ব্যাপারটা। আবার যখন আমরা এরকম দেখলাম, তার মানে প্রথম কে চলে যাচ্ছে, টি চলে যাচ্ছে। তবে টিকে আমরা কি ছেড়ে দিলাম, টিকে টি ছেড়ে দেওয়ার পরে আমাদের কি রেজাল্ট দাঁড়াচ্ছে, তখন আমাদের টি ছেড়ে, সরি, এই যে টি আমরা ছেড়ে দিলাম, ট্রাম সবার আগে চলে গেল। যখন ট্রাম সবার আগে চলে গেল তখন এখানে একটা কে ত্রিভুজ তৈরি করেছে। এইবার দেখেন এ তৈরি করেছে ত্রিভুজ। সো এ গিয়ে মাঝখানে বসবে, বসার পরে কার ডান দিক লিবেরো, ও এর ডান দিকে আর কেউ থাকে না, তার মানে ও পাওয়ার পরে আমি ঘড়ির কাঁটা ছেড়ে দিব, তারপরে ঘড়ির কাঁটা ও এর পরে এম কে টাচ করে, এম এর পরে অটোমেটিক্যালি এ চলে যাবে। আমরা মোটামুটি এই পার্টটা দেখে ফেললাম। এইরকম যখন তৈরি হবে তখন কি হবে, আমরা কি বলেছিলাম এই সিম্বলটা দিয়ে, যে এই সিম্বলটা মানে হচ্ছে তার প্রেসিডেন্সি, তার ডানে বামে কেউ আছে কিনা। তার মানে এইটা এখানে বি এবং ও এই দুইটা থেকেও না থাকার মতন হয়ে যাচ্ছে, তাই না? কারণ কি, কারণ দুইজনের সামনে দাঁড়ে প্রেসিডেন্সি, সো that এই দুইজন কন্টিনিউয়াসলি যেতে পারে, কারণ এইচ এর ডান দিকেও কেউ নেই, এল এর ডান দিকেও এখন কেউ নেই, কারণ এই সিম্বলের কারণে তারা থেকেও না থাকার মতন হয়ে গেল। সো চলে যাবে এবং পরবর্তীতে কে যাচ্ছে, পরবর্তীতে আবার আপনার ও ডান দিকে যেতে পারবে না, এই দুইটা চলে গেলে তো তখন তারা দুইজনের আবার সমান অধিকার। তো সমান অধিকারের ক্ষেত্রে তার মানে কি, ও ডান গেলে বি টাচ করতে, আর বি গেলে কেউ নেই, তার মানে বি আগে যাচ্ছে তারপরে ও যাচ্ছে। তার মানে এখানে এই এল এবং এইচ কন্টেম্পোরানিয়ামেন্টে যাওয়ার পরে তারপরে যাবে বি, তারপরে ও। ওকে, এরকম সিচুয়েশনে দেখেন এই যে পি এবং বি একই রকম দাঁড়ে প্রেসিডেন্সা দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে, সো তারা দুইজনের থেকেও না থাকার মতন। তার মানে এখন আমরা কি যে ট্রাম সবার আগে চলে যাচ্ছে, তার মানে জি যাচ্ছে, জি যাওয়ার পরে এই দুইটা থাকে। এখন পি এর ডান দিকে কেউ নেই আর বি এর ডান দিকে পি আছে, সো that P আগে যাচ্ছে বি পরে যাচ্ছে, এটাও আমরা এখানে দেখে নিলাম। যখন এইরকম সিচুয়েশন হবে, এইগুলো সবই হচ্ছে আপনাকে আমাকে কি দাদার মধ্যে ফেলানো, আপনার এ এবং এইচ থেকেও না থাকার মতন, কারণ দুইজনেরই কি দাঁড়ে প্রেসিডেন্সা রয়েছে, তার মানে এরা নেই। এখন কি আছে আর, আর যদি ডান দিক এই দিকে ঘুরতে যায় তার মানে তার ডানে পুরো এই সি ক্রস করতেছে, দেখেন সি ব্লক দিচ্ছে। আর যদি সি এই দিকে যায় তাহলে দেখেন এইটাও থেকেও নাই, এইটাও থেকেও নেই, তার মানে সি আগে যাচ্ছে। সো সি যখন আগে যাবে তার মানে কন্টেম্পোরানিয়ামেন্টে কি দাঁড়িয়ে যাচ্ছে, কন্টেম্পোরানিয়ামেন্টে দাঁড়িয়ে যাচ্ছে, তার মানে আপনার পর সি এর পরে আর, তারপরে এখানে হচ্ছে গিয়ে এ যাবে, তারপরে এইচ যাবে, যেটা আমরা এখানে দেখলাম। আমরা আসি এই ফর্মুলায়, যখন এইরকম একটা সিচুয়েশন তৈরি হবে তখন আপনার কে যাবে, আমরা যদি দেখার চেষ্টা করি প্রত্যেককে ই কে যদি ধরি, তার মানে ই এর সোজা গেলে ডি এখানে ক্রস করতেছে, তার মানে পাচ্ছে না। ডি যদি এদিকে সোজা যায় তার মানে কি দেখেন কেউ তাকে ক্রস করতেছে না, কারোর সাথে তার বাড়ির না, তার ডান দিকে যত গাড়ি আছে কোনো গাড়ি তার সাথে ক্রস করতেছে না, তার মানে ডি পেয়ে গেলাম। তারপরে ঘড়ির কাঁটা ই, ডি এর পরে ই অটোমেটিক্যালি, তারপরে কি এস, তারপরে এ, নর্মাল ঘড়ির কাঁটা। আপনি জাস্ট দেখেন একটু খেয়াল করলে বিষয়টা বুঝবেন। এরপর আসি এখানে, এখানে এল যে আছে, এল হচ্ছে আপনার আমাকে দাদার মধ্যে ধোকার মধ্যে ফেলানোর জন্য, কারণ এল অলরেডি ক্রস পার হয়ে গেছে। যেহেতু এল ক্রস পার হয়ে গেছে অতএব এলকে এখন আর গোনার আমাদের কোনোই দরকার নেই। তার মানে আমরা দেখবো কার, ডি এর ডান দিকে আর আছে, আর এর ডান দিকে কেউ নেই, আর হচ্ছে গিয়ে বি এর ডান দিকে ডি আছে, তার মানে আর এর ডানে যেহেতু কেউ নেই আমরা পেয়ে গেছি, ঘড়ির কাঁটা ছেড়ে দেন D B, R D B. Okay, যখন এই রকম সিচুয়েশন তৈরি হবে তখন আপনাকে প্রথমত আমরা মানে লজিক শিখবো, তারপরে আমরা তুক্ক শিখবো। ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে আপনি এখানে ভালো করে একটু খেয়াল করেন, আমরা ভালো করে খেয়াল করি কি আপনার সি ধরি, ওকে, সি থেকে যাই, সি যদি এই দিকে যায় ডানে যায়, তার মানে এই এইচ এসে দেখেন ক্রস করতেছে, আমাদের বিন্দুটাকে দেখি, এই জায়গাটা এসে সে ক্রস করে ফেললো। এরপর আমরা ধরি এইচ, এইচ যদি এইদিকে যায় তাহলে তাকে ভি এসে এখানে ক্রস করতেছে আর ই এসে এখানে ক্রস করতেছে, কারণ এই পুরোটাই হচ্ছে কি তার এইচের এই পুরো অংশটাই হচ্ছে এইচের ডান দিক, তাই না? তার মানে এই দুইটাই তাকে এখানে ব্লক দিতেছে। ওকে, এটা গেল। আমরা এরপরে আমরা আসি যে আপনার ভি যদি যায়, ভি আসলে তাকে ই এসে, ভি যদি এদিকে যেতে চায় তাহলে তাকে ই এসে এই জায়গাটায় তাকে ক্রস করতেছে, তার মানে এইটাও তার পক্ষেও যাওয়া সম্ভব নয়। এখন আমরা আসি যে এ যদি এইদিকে যায় তাহলে তাকে দেখেন ক্রস করার মতো, তাকে এই দিক দিয়ে আঘাত করার মতো, তার পুরো ডান পাশ দিয়ে তাকে আঘাত করার মতন কেউই নেই। সো that আমরা পেয়ে গেলাম আমাদের মেন জিনিসটা। তো এইরকম মেন জিনিসটা পেলে এ পাওয়ার পরে আপনি ঘড়ির কাঁটা ছেড়ে দেন, টাক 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 হয়ে গেল এটা। তো এইরকম সিচুয়েশন যখন পাঁচটা রাস্তা হবে, 1 2 3 4 পাঁচটা রাস্তা হবে, তখন আপনারা হলুদ রংটাকে মনে রাখবেন যে হলুদ গাড়ি সবার আগে যাবে, যাদের একটু দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায় আরে কোনটা যাবে কোনটা না। যখন পাঁচটা রাস্তা থাকবে এবং পাঁচটাই আমাদের দেশে কি বলি প্রাইভেট কার বলি, তাই না? দেখেন তো চেহারাগুলো সবগুলো প্রাইভেট কার না। যখন পাঁচটা রাস্তা হবে এবং পাঁচটা রাস্তায় পাঁচটা প্রাইভেট কার হবে তখন হলুদ গাড়িটা সবার আগে যাবে। এটা একটা ত্রুক্ক আপনারা শিখে নেন, যদিও প্রথমে শিখিয়ে দিয়েছি, এখন ত্রুক্কটাও দিয়ে দিলাম। এখানেও পাঁচটা রাস্তা, কিন্তু এখানে সবগুলো কিন্তু প্রাইভেট কার না, অতএব আপনার আগের ত্রুক্ক এখানে কাজ করবে না। তাহলে এই ধরনের জায়গা যখন সিচুয়েশন তৈরি হবে তখন আমরা আসি সোজা ই থেকে। ই যদি সোজা যায়, আপনার আমরা একটা করে ধরি, ই যদি সোজা যায় তাকে তার দুই দিকে দুইটা গাড়ি রয়েছে। আর যদি এদিকে যায় তার ডান দিকে একটা গাড়ি রয়েছে। এল যদি এদিকে যায় তার ডানে এ রয়েছে, একটা গাড়ি রয়েছে, ঠিক আছে। আর সি যদি যায় তার ডান দিকে দেখেন কেউ নেই, কেউ নেই। তার মানে আমরা পেয়ে গেলাম কি সি সবার আগে যাওয়ার মতন। এরপরে ঘড়ির কাঁটা ছেড়ে দেন আরামসে, সি এর পরে ঘড়ির কাঁটা এ এল আর ই, ওকে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে কি আমরা এখানে আপনাকে এই যে দেখেন, এইটা ছিল আমাদের, ওকে, এই যে C A L R E auto চলো। এখন এই ধরনের ক্ষেত্রে দেখেন এখানে কি আছিল, আগে পাঁচটা গাড়িতে পাঁচটা প্রাইভেট কার ছিল, এখন কয়টা প্রাইভেট কার আছে এখানে একটা, কিন্তু দেখেন এখানে ফর গুণে আছে। যখন এই রকম সিচুয়েশন তৈরি হবে তখন মনে রাখবেন ব্লু গাড়িটা আগে যাবে। এই জন্য আমরা শুরু ত্রুক্কতে বলেছিলাম একটা জালো হলুদ আর একটা ব্লু, এই দুইটা কালার আপনারা মনে রাখবেন। যখন পাঁচটা রাস্তা হবে আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, তখন যখন পাঁচটা রাস্তায় পাঁচটা প্রাইভেট কার হবে তখন আমাদের হলুদ গাড়িটা আগে যাবে। আর যখন এরকম পাঁচই রাস্তায় পাঁচটা গাড়ি থাকবে, যেখানে একটা ফরগুনে থাকবে সেখানে ব্লু গাড়িটা আগে যাবে। এটা হচ্ছে ত্রুক্ক। আর আপনি নর্মাল শিখিয়ে দিলাম দুইটাই।
এখন এই ধরনের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমে আমরা আইন আগে শিখব। শিখার ক্ষেত্রে যদি আমাদের এখানে হচ্ছে আর যায়, আর এর ডান দিকে দুইটা গাড়ি, এন উপরে রয়েছে, ই উপরে রয়েছে। এন যদি যায়, এন এর ডান দিকে ই পড়ে আছে, অর্থাৎ ই যদি যায়, ই এর ডান দিকে কে এল পড়ে আছে। অনেকে মনে হইতে পারে যে এটা তো দেখাচ্ছে না তীর, এই যে দেখেন এইদিকে গেলে এই যে দেখেন গিয়া এই জায়গাটা গিয়ে ক্রস করতেছে সে যদি যায়, তার মানে এখানে এটা হচ্ছে। আর এল এর ডান দিক দিয়ে যদি কেউ যায় তাহলে হচ্ছে গিয়ে আপনার কেউ নেই, এল কিন্তু আরামসে যেতে পারতেছে, এল এর ডানে কেউ নেই। তখন এল যদি যায় তখন তো আমরা গড়ির কাটা পেয়েই গেলাম, তখন আমরা গড়ির কাটার মতন চালালাম, শেষ। আবার এখানে একটা ত্রুক্ক আছে, এই ফিলুবুসের ত্রুক্ক। ফিলুবুস মনে রাখবেন সবসময় লাস্টে যাবে, যত এই কুইজের যত জায়গায় ফিলুবুস থাকবে এটা লাস্টে যাবে। এটা আরেকটা ত্রুক্ক, প্রথমে শিখলাম, এরপরে ত্রুক্কটাও শিখে ফেললাম যে কিভাবে যাবে। এই ছিল আজকে আমাদের টোটাল পার্টটা, আর যেটা কুইজ আপনাদেরকে পিয়াল করিয়ে দেবে ইনশাল্লাহ। আর আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী সময় আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।